স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। রিফাইন্ড বা সংশোধিত আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর চাপ দেওয়ার বিষয়ে নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে যে অভিযোগ করেছেন তার সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই কিছু নয় বলে উল্লেখ করেছে সেনা সদর। বিবৃতিতে তারা উল্লেখ করে, এমন অভিযোগ অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। আর হাসনাতের এই পোস্টের বিরোধিতা করেছেন তার নিজ দলের নেতারাও। অবশ্য দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি আন্দোলন থেকে রাজনীতিতে আসা ছাত্রদের ভুল ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়েছেন।
রিফাইন্ড আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর চাপ নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গেল শুক্রবার তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট দেন, যা নিয়ে রীতিমতো আলোচনার ঝড় ওঠে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টার প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে হয় বিক্ষোভ। আবার এনসিপির এক প্রেস ব্রিফিংয়েও বিষয়টি নিয়ে ক্ষোভ জানান হাসনাত।
আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, বরং সেনাবাহিনীকে দিয়ে আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায়, আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে।
অবশ্য তার এই ফেসবুক পোস্ট নিয়ে দলের মধ্যেই দেখা দিয়েছে দ্বিমত। পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি শনিবার সিলেটে এক অনুষ্ঠানে এমন পোস্ট দেয়াকে শিষ্টাচার বহির্ভূত বলে মন্তব্য করেন।
তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয় নাই। আমরা মনে করি এটা শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনারির জায়গা আমরা দেখেছি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন। আমরা এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয় আমাদের কাছে।
এনসিপির আরেক মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, যেভাবে সোশ্যাল মিডিয়ায় হাসনাত আবদুল্লাহ কথাগুলো বলেছেন তা সমীচীন নয়, তাতে ভবিষ্যতে যে কোনো স্টেক হোল্ডারের সঙ্গে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। আবার নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ হাসনাতের পোস্টে কমেন্ট করে বলেছেন, এগুলো কি ভাই, পাবলিকলি বলছি দুজনের একজন মিথ্যে বলছেন, এটা চলতে পারে না। অবশেষে সেনা সদরের পক্ষ থেকে নেত্র নিউজকে দেয়া প্রতিক্রিয়ায় সেনা সদর দপ্তর জানায়, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই, অন্য কিছু নয়। তাদের বিবৃতিতে আরও বলা হয়েছে, গেল এগারোই মার্চ সেনা সদরে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের সঙ্গে সেনা প্রধানের বৈঠক হয়েছে। তবে তাদের ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের বিষয়ে প্রস্তাব বা চাপ দেওয়ার অভিযোগ মিথ্যা। বরং হাসনাত আবদুল্লাহ ও এনসিপির আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। সবশেষ রবিবার বিকেলে নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, আন্দোলন থেকে রাজনীতিতে প্রবেশ করেছে ছাত্রনেতারা। এ সময় ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানান তিনি।
আমরা একটি কোঅর্ডিনেশন কমিটি বা সমন্বয়কারী কমিটি গঠন করেছি, যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি দেশের আনাচে কানাচে শ্রমিক অঞ্চলে ঘরে ঘরে ছড়িয়ে পড়ার জন্য এবং তাদের জীবন যাপনগুলো উন্নয়ন করার জন্য একটি সুন্দর কমিটি গঠনের মাধ্যমে নতুন একটি Bangladesh উপহার দেওয়ার জন্য।
Kamrul Hasan, D B C news, Dhaka.
জাতীয় ঐকমত্য কমিশনের একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে একশো তেরোটিতে একমত জানিয়ে নিজেদের প্রস্তাবনা জমা দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে সবার আগে গণপরিষদ নির্বাচনের সুপারিশ করেছে তারা। এছাড়া বর্তমান সংবিধান বাতিলেরও দাবি দলটির।
জাতীয় ঐকমত্য কমিশনের একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে একশো তেরোটিতে একমত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। উনত্রিশটি প্রস্তাবে আংশিক মত থাকলেও বাইশটি প্রস্তাবে দ্বিমত রয়েছে বলে জানায় দলটি। দুপুরে এনসিপির পক্ষ থেকে ঐকমত্য কমিশনের কাছে লিখিত মতামত জমা দেয়। পরে যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার সাংবাদিকদের তার দলের অবস্থানের কথা জানান। তুষার জানান, পুলিশ সংস্কার কমিশন ও জাতীয় সংস্কার কমিশনের প্রতিবেদন তারা এখনও পাননি। এ নিয়ে কমিশনের অবস্থান সম্পর্কে জানতে চেয়েছে এনসিপি।
খুবই গুরুত্বপূর্ণ দুটো কমিশন এই আমাদের কাছে স্প্রেডশিট পাঠানো হয় নাই। একটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, যেটা আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং আরেকটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এই রিপোর্টগুলো আমরা দেখতে পাই নাই এবং আমরা সেখানে আমাদের মতামত জানাতে পারি নাই। তো এই ব্যাপারেও কমিশনের অবস্থান আমাদের কাছে জানতে চাই।
দেশ নতুন করে স্বাধীন না হলেই যে নতুন সংবিধান লেখা যাবে না, এমনটা মনে করেন না এনসিপি। প্রাসঙ্গিকভাবে বর্তমান সংবিধান বাতিলেরও দাবি দলটির।
যে সংবিধানের বড় পরিবর্তন কিংবা সম্পূর্ণ নতুন সংবিধান যেটাই হোক, এটা লিখিত হবে, তখন এই সংবিধানের প্রশ্নে তখন আবার নতুন করে সিদ্ধান্ত নেওয়া যাবে বলে আমরা মনে করি। সুতরাং আমাদের দিক থেকে তো আমরা আগেই বলেছি যে এই সংবিধানকে বাতিল করা দরকার এবং লিগ্যাল ফ্রেম অর্ডারের মধ্য দিয়ে আগামী ইলেকশন হতে পারে কিংবা জুলাই সনদের মধ্যে দিয়ে হতে পারে, পদ্ধতি অনেকগুলো আছে, আগে জাতীয় ঐক্যমত্য হতে হবে এসব বিষয়ে।
অন্যদিকে নির্বাচনের ক্ষেত্রে প্রার্থিতা একুশ বছরের পরিবর্তে তেইশ এবং ভোটার আঠারো বছরের পরিবর্তে ষোলো বছর করার পক্ষে মত দিয়েছে দলটি। Mahfuza Brishti, D B C news, Dhaka.
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সাথে চব্বিশের গণ অভ্যুত্থানকে এক কাতারে আনার প্রস্তাবনার ঘোর আপত্তি বিএনপির। জাতীয় ঐকমত্য কমিশনে দলের এমন মতামত জমা দিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের মূলনীতি পরিবর্তনের পক্ষে নন তারা। দুদক, জনপ্রশাসন এবং বিচার বিভাগের অনেক প্রস্তাবনায় একমত হলেও জাতীয় পরিচয়পত্র ও সংসদীয় আসন পুনর্নির্ধারণ ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখার পক্ষে মতামত দিয়েছে দলটি।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন ও বিচার বিভাগ সংস্কারের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে আটত্রিশটি রাজনৈতিক দলকে চিঠি ও স্প্রেডশিট পাঠিয়েছিল জাতীয় ঐকমত্য কমিশন। সে আলোকে রোববার দুপুরে কমিশনের কাছে দলীয় মতামত জমা দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল।
সংসদ ভবনে এলডি হলে প্রতিবেদন জমা দিয়ে বিস্তারিত তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ। সংস্কার নিয়ে বিচার বিভাগের সুপারিশের প্রায় সবগুলোতে একমত হলেও সংবিধান ইস্যুতে দলের ব্যাপক আপত্তির কথা জানান সালাউদ্দিন আহমেদ।
সংবিধানের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং একটি প্রথম পৃষ্ঠার অংশ হচ্ছে প্রস্তাবনা, প্রিয়াম্বল নামে আমরা যেটাকে চিনি, সেটা পুরোপুরি পরিবর্তনের বা সংশোধনের একটা প্রস্তাব আছে, অনেকটা রিরাইটিংয়ের মতো, যেখানে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা সমুচিত বলে আমরা মনে করি না।
কথা বলেন ইসির দায়বদ্ধতা, সীমানা নির্ধারণ এবং এনআইডি সেবা নিয়ে।
নির্বাচন কমিশনের ক্ষমতাকে খর্ব করার জন্য সংস্কার কমিশন কিছু রিপোর্ট দিয়েছে, যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ, এবং যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যেই থাকা দরকার। যেমন একটি হলো যে এনআইডি, আরেকটা বিষয় সীমানা নির্ধারণ নির্বাচনী এলাকার, সেটা আইন অনুসারে নির্বাচন কমিশনের এখতিয়ার।
জানান গণপরিষদ প্রসঙ্গে দলের অবস্থান, তাগিদ দেন জাতীয় নির্বাচনের।
আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি, সেই সংবিধানকে তারা নূতন সংবিধান বলতে পারে, আমাদের তো আপত্তি নেই, এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই। এখন তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবি রাখে।
আটত্রিশটি দলের মধ্যে এখন পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কার প্রতিবেদন জমা দিয়েছে উনিশটি দল। Sabbir Rose, D B C news, Dhaka.
সংস্কারের মতো বড় কাজ আলাপ আলোচনার মাধ্যমে করা দরকার বলে মন্তব্য করেছেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। রবিবার দুপুরে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনে সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার পর এসব কথা বলেন তিনি। রুহিন হোসেন প্রিন্স বলেন, সংস্কারের কাজে জনগণকে সম্পৃক্ত করতে হবে। ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন দরকার, তারপর নির্বাচিত প্রতিনিধিরা বাকি সংস্কারগুলো করবে। এ সময় সংবিধান নতুন করে লেখার বিপক্ষে মত দেন সিপিবির এই নেতা।
যেটা করেছেন, আপনাদের উদ্দেশ্য যেটা আছে কিন্তু যেভাবে আপনাদের উদ্দেশ্য যেটা আছে কিন্তু যেভাবে এটাকে বিবৃত করতে চান সেইটা আসলে ভুল বোঝাবুঝি হবে, সংস্কারকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা মনে করি সংস্কারের কাজ এইটাকে আলাপ আলোচনার মধ্য দিয়েই সমাধান করা দরকার।
পাঁচই আগস্টের পরিবর্তনের পর রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের অনেক প্রত্যাশা তৈরি হয়েছে। তাই সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার পাশাপাশি জনগণের সব বিষয় নিয়ে কথা বলা উচিত, এমনটা মত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। রবিবার পুরানা পল্টনে একটি হোটেলে জাতীয়তাবাদী সমমনা জোট আয়োজিত ইফতার অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, দেশের প্রতিটি প্রতিষ্ঠানই নয়, পুরো নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। এই অবস্থা থেকে দেশকে মেরামত না করলে কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে যাওয়া যাবে না। তিনি বলেন, এখন অনেকেই সংস্কারের কথা বলছে, কিন্তু সবার আগে সংস্কারের কথা বলেছে বিএনপি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের পাশে থাকবে সেনাবাহিনী, তাদের পুনর্বাসনও করা হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার সেনা মালঞ্চে গণ অভ্যুত্থানে আহতদের সাথে ইফতারে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। পাশাপাশি সবসময় পাশে থাকার কথাও জানান সেনাপ্রধান। তিনি চব্বিশের অভ্যুত্থানে আহতদের মনোবল না হারানোর আহ্বান জানিয়ে বলেন, আর্থিক সহ সব ধরনের সাহায্য সহায়তা চলমান থাকবে।
আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের আলোচিত গাড়ি চালক আব্দুল মালেককে তেরো বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। দুদকের আইনজীবী বলছেন, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় এই রায় দেয় আদালত। তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি বলে দাবি আসামি পক্ষের আইনজীবীর।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যেসব দুর্নীতির ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছিল, তার মধ্যে অন্যতম স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেকের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগ। সবশেষ দুর্নীতির অভিযোগে দু হাজার উনিশ সালে মালেকের বিরুদ্ধে মামলা করে দুদক। পরে দু হাজার বাইশ সালে তার বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় সংস্থাটি। এরপর চার্জ গঠন করে শুরু হয় আনুষ্ঠানিক বিচার। এ মামলায় যুক্তিতর্কের শুনানি শেষে আজ ঢাকার বিশেষ জজ ছয়ের বিচারক জাকারিয়া হোসেনের আদালত দুদক আইনের দুটি ধারায় মালেককে তেরো বছরের কারাদণ্ড দেয়।
তার বিরুদ্ধে এক কোটি দশ পঞ্চাশ লক্ষ টাকা রাষ্ট্রীয় জরিমানা করেছি, যেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে।
তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি বলে দাবি আসামি পক্ষের আইনজীবীর।
আপনি ষোলো সতেরো কর বর্ষে উনি রোজগার যেটা করেছে সেইটাকে দিয়ে বিচার করে বিচার শেষ করে দিচ্ছেন, বলছেন তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়ে গেছে। তাহলে গভর্নমেন্টের এমপ্লয়ি বিরাশিতে ষোলো সাল পর্যন্ত উনি কি গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন না? ওনার টাকাগুলো গেছে কোথায়? আমরা নিশ্চয়ই উচ্চ আদালতে যাব, কিন্তু এই জাজমেন্টে আমরা স্যাটিসফাইড হওয়ার কোনো কারণ আমি দেখি না।
আগামী ষোলোই এপ্রিল মালেক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অপর একটি মামলার রায় ঘোষণা করবে একই আদালত।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
এখন দেখবেন সানকুইক নিবেদিত ঈদ বাজারের খবর। ঈদুল ফিতর সামনে রেখে জমজমাট কুষ্টিয়ার পোড়াদহ পাইকারি কাপড়ের হাট। নিত্য নতুন ডিজাইনের কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা সুলভ মূল্যে কাপড় কিনে নিচ্ছেন বিক্রির জন্য। এবছর দেড়শো থেকে দুইশো কোটি টাকা কেনাবেচার আশা করছেন ব্যবসায়ীরা।
সকাল থেকে কুষ্টিয়ার পোড়াদহে কাপড়ের হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসতে শুরু করেন। সপ্তাহে বুধ, বৃহস্পতি ও শুক্রবার কাপড়ের এই হাট বসলেও ঈদ সামনে রেখে এখন প্রতিদিনই কাপড় কেনাবেচা হচ্ছে। প্রায় পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত মিরপুর উপজেলার এই পোড়াদহ হাটে বর্তমানে সাতশোটি পাইকারি কাপড়ের দোকান রয়েছে। ঈদ ঘিরে এ হাটে বেচাকেনা শুরু হয়েছে রোজা শুরুর আগে থেকেই। এখন শেষ মুহূর্তের বেচাকেনায় ব্যস্ত দোকানিরা। বিভিন্ন অঞ্চল থেকে আসা পাইকাররা sari, panjabi, three piece, shirt, pant, lungi ও গামছা সহ বিভিন্ন পণ্য কিনতে পারছেন।
এত সুন্দর কালেকশন, এত সুন্দর গেট আপের শাড়ি, থ্রি পিস কোন জায়গায় পাওয়া যায় না।
এখানে ভ্যারাইটিস লেভেলের কাস্টমারদের জন্য ভ্যারাইটিস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
পোশাকের দাম কম হওয়ায় ব্যবসায়ীদের কাছে এ হাট বেশ জনপ্রিয়।
এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো মানের পোশাক পাওয়া যায়।
পোড়াদহ বাজারে আমরা অনেক কম দামে মোটামুটি বিক্রি করি বলে এখানে কাস্টমারের মোটামুটি ধরেন অনেক দূর থেকে তারা আসে।
হাটে প্রতিদিন বেচাকেনা হয় কোটি টাকার উপরে। এদিকে হাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলছেন দোকান মালিকরা।
এখনো পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব ভালো আছে। আমরা আশা করছি যে আরো ভালো বেচা কেনা হবে।
এবছর চাঁদ রাত পর্যন্ত দেড়শো থেকে দুইশো কোটি টাকার বিক্রির আশা করছেন ব্যবসায়ীরা। D B C news desk.
পায়রা সমুদ্র বন্দর প্রকল্প এখন অর্থনীতিতে বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে। সরকার সরে আসতে চাইলেও তা পারছে না। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক পরবর্তী ব্রিফিংয়ে একথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। জানান, সরকারি কেনাকাটায় টেন্ডার প্রক্রিয়া মাফিয়াদের দখলে। এটি ভাঙতে এখন দরপত্র আহ্বান শতভাগ অনলাইন ভিত্তিক করা হয়েছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অষ্টম একনেক সভা হয়েছে রবিবার। এদিন অনুমোদন দেওয়া হয় মোট উনিশটি প্রকল্প। সভা শেষে আগারগাঁওয়ে ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, আবারও প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে রেকর্ড সংখ্যক প্রকল্পের কাজ শেষ হতে যাচ্ছে বলেও জানান উপদেষ্টা।
এই চ্যানেলকে প্রত্যেক বছর যদি ড্রেজার দিয়ে খনন করা না হয় তাহলে এখানে নদী সমুদ্র বন্দর দূরের কথা, ছোট ছোট নৌযানে করে কয়লা আনতে হবে। এই ড্রেজারের যা খরচ প্রত্যেক বছর, এইরকম একটা মাঝামাঝি এসে একটা প্রকল্প, যেটা একটা অর্থনীতির জন্য একটা বিস্ফোরণের মতো।
এবার দেশ বিদেশের খেলাধুলার সবশেষ খবর জেনে নিব সহকর্মী শেখ আশিকের কাছ থেকে। আশিক, জানাবেন দেশ বিদেশের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ সাথী। ক্রিকেট ফুটবলের যত খবর আছে সেগুলো আমি দর্শকদের জানিয়ে দিচ্ছি। দর্শক সবাইকে আমন্ত্রণ খেলার দুনিয়ায় দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে সঙ্গে আছি শেখ আশিক। নানা অসঙ্গতির মাঝে শিলংয়ে তৃতীয় দিনের অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সকাল থেকে অপেক্ষা করে বিকাল নাগাদ অনুশীলনের জন্য মাঠ পায় জামাল হামজারা। ট্রেনিং শিডিউলের অনিশ্চয়তা আর সারাদিনের টানা বৃষ্টি উপেক্ষা করে অবশেষে অনুশীলন করতে পেরেছে ফুটবলাররা। বিকাল সাড়ে চারটা নাগাদ শিলং স্পোর্টস অ্যাসোসিয়েশনের ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলনে নামে জামাল হামজা তপুরা। তবে এর আগে অনেক ঝুঁকি পোহাতে হয়েছে। মূল ভেন্যুতে অনুশীলনের জন্য মাঠ বরাদ্দ চাওয়া ছিল বাংলাদেশের, কিন্তু অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন থেকে তা দেয়া হয়নি। ফলে আর্টিফিশিয়াল টার্ফে অনুশীলন করতে হয়েছে কোচ হাভিয়ার কাবরেরার দলকে। আগামীকাল সকালে অফিসিয়াল সংবাদ সম্মেলন, এরপর এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ মঙ্গলবার। ভারতের উদাসীনতায় বাংলাদেশ দলের অনুশীলনে বাধা পাচ্ছে বারবার। আজ থেকে আনুষ্ঠানিকভাবে ম্যাচ কমিশনারের অধীনে অনুশীলনের কথা থাকলেও নেওয়া হয়নি তেমন কোনো ব্যবস্থা। সময় নিয়েও করা হয়েছে নয় ছয় সব ছাপিয়ে। কিছুক্ষণ আগে অনুশীলন শেষ করেছে বাংলাদেশ দল। সেখানে ছিলেন সহকর্মী মুশফিকুর রহমান, জানাচ্ছিলেন অনুশীলনের নানা অনিয়ম এবং অসঙ্গতির কথা।
আমার পেছনেই শিলং স্পোর্টস ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলনে নেমেছে হামজা চৌধুরীরা এবং সকাল থেকে তীব্র বৃষ্টি, তীব্র শীত এবং শিলাবৃষ্টি সব কিছু মিলিয়ে আজকের অনুশীলনটা অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছিল। সেই সাথে বাংলাদেশ জাতীয় দলের যে চাওয়া ছিল মূল ভেন্যুতে অনুশীলন করা, সেই বরাদ্দটা কিন্তু তারা পায়নি। সব কিছু মিলিয়ে আজকেও তাদেরকে টার্ফেই অনুশীলন করতে হয়েছে এবং টার্ফের মাঠে তাদের অনুশীলনটাকে তারা খুব একটা যদিও ভালোভাবে নিচ্ছে না, তারপরে কিছু করার নেই, উপায় নেই। বাংলাদেশ দলের যে চাওয়া ছিল সেই চাওয়াটা নিয়ে একটু জানতে চাইবো ম্যানেজারের কাছে, জাতীয় দলের ম্যানেজার, আপনার কাছে জানতে চাই যে আসলে মাঠ নিয়ে যে সার্কাসটা হচ্ছে, আমরা বলবো সার্কাস যেটা হচ্ছে, সেটা আসলে কেন হলো?
না, বিগত দিনে যেই যেটা হয়েছে সেটা তো হলো আনঅফিসিয়ালি ছিল। আজকে তো অফিসিয়ালি আমরা ম্যাচ ডে টু থেকে হলো এটাই ম্যাচ কমিশনের আন্ডারে চলে যায়। তো তারপরেও আজকে সকালবেলা কিন্তু ইন্ডিয়া টিম এই মেন পিচেই অনুশীলন করেছে। তো সেটা নিয়ে আমরা যখন আজকে দুপুরে আমাদেরকে যখন বলা হলো যে আজকে আপনাদেরকে এই মাঠে না, ঘাসের মাঠে যে প্র্যাকটিস করতে হবে।
আসলে এই যে মাঠ নিয়ে যে ঝামেলাগুলো হলো, এটা আপনাদের কতটা ক্ষতির সম্মুখীন করলো?
না, ক্ষতির সম্মুখীন তো আসলে এটা হবে, আমরা জানি যে এরকম একটা করবে। তো আমাদের যেহেতু শিডিউল ছিল, আমরাও তাদের সাথে একটু গেম খেলতেছি, আমরাও ওদেরকে যখন দেখি যে ওরা আমাদেরকে বলতেছে যে এই টাইম না ওই টাইম একটা বলে, বা এই মাঠ না ওই মাঠ, আমরাও তখন দুই তিনটা অপশন তাদেরকে দিয়ে দিই। তখন তো ওরা পাজল হয়ে যায় যে এই মাঠ নাই, আমরা বলছি তাহলে অন্য কোন মাঠ আছে, অন্য মাঠ, ওই মাঠে ঠিক আছে, ওই মাঠে যাব। এইভাবে যখন মানে ওরাও আমাদেরকে গেম খেলতেছে, আমরা আমাদের মতন করতেছি, কিন্তু আমরা আমাদের মতন গুছিয়ে আমরা আসতেছি ট্রেনিং এর জন্য।
সবকিছু মিলিয়ে আমাদের আসলে ট্রেনিং এর কোনো ক্ষতি হয়েছে কিনা, আমাদের দল প্রস্তুত আছে কিনা?
না, আমাদের দল হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে ম্যাচ খেলার জন্য। এটা নিয়ে আমরা কোনো ওরিড না, এগুলো কোনো আমরা মাথায়ও নিচ্ছি না। আমাদের ম্যাচ ডেতে আমরা ম্যাচ খেলবো, এটাই হলো।
যেমনটি শুনছিলেন যে আসলে আমাদের মাঠ বরাদ্দ বা অন্যান্য ফ্যাসিলিটিস নিয়ে যাই হোক না কেন, জাতীয় লাল সবুজের জাতীয় দলটা কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে ভালো একটি ম্যাচ খেলার জন্য ভারতের বিপক্ষে। কারণ দীর্ঘ বাইশ বছরের মতো হয়ে গেছে ভারতের বিপক্ষে জয় নেই বাংলাদেশের, এবং সেই জয়টা কিন্তু এবার পেতে চায় লাল সবুজের ছেলেরা।
হামজার আগমনে বাংলাদেশের ফুটবল দেখছে সাধারণ মানুষের গণজোয়ার। সেই সাথে ফাহমিদুলের বাদ পড়ায় দেখা গেছে মুদ্রার উল্টো পিঠও। মেহেদী হাসান শ্রাবণকে জড়িয়ে করা নানা কটু মন্তব্যের পাশে দাঁড়িয়েছিলেন ফাহমিদুল নিজেই, কিন্তু ফাহমিদুলকে নিয়ে মন্তব্য করে দর্শকদের রোষানলে পড়া সাবেক ফুটবলার আলফাজ আহমেদের পাশে দাঁড়াননি কেউই, পেয়েছেন শুধুই লাঞ্ছনা, কটূক্তি আর হুমকি।
আলফাজ আহমেদ বাংলাদেশের ফুটবলের সোনালী সময়ের অন্যতম সেনানী। বাংলাদেশের ফুটবলকে সাধারণের কাছে পৌঁছে দেওয়াদের একজনই আলফাজ। দক্ষিণ এশিয়ার সেরা বলা হতো এই ফরওয়ার্ডকে, কিন্তু সেই ফুটবলারকে নিয়েই হয়েছে হচ্ছে একের পর এক আক্রমণাত্মক পোস্ট। অথচ আলফাজ আহমেদ বলেছিলেন দেশের ফুটবলের স্বার্থে ফুটবলটাকে ভালোবাসেন বলে, বাংলাদেশের ফুটবলের ভালো চান বলে। ফাহমিদুলকে বাদ দিয়েছিলেন হ্যাভিয়ার ক্যাবরেরা, যেখানে আলফাজ আহমেদের কোনো ভূমিকাই নেই।
অবশ্যই খারাপ লাগছে। আসলে এটা মানুষ আসল ফ্যাক্টটা হয়তো জানে না, ছোট ছোট কাটিং দেখে ওইটা দেখে তারা মন্তব্য করে এবং মানুষ মানুষকে ফোর্স করে যে এটা এটা খারাপ করতেছে, এর এর বিরুদ্ধে লড়ো। তো আসলে মানুষ অনেকে জানে না, না জেনে এটা করে। আর যেই করুক আসলে সত্য যাচাইটা করে যা আসলে করা উচিত। আর জাতীয় দলে আমরা খেলেছি, জাতীয় দলকে কী দিয়েছি এটাও অনেকে জানে না, নতুন প্রজন্ম হয়তো জানে না।
ফাহমিদুল ইস্যুতে আলফাজ আহমেদের মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন মন্ডবাদ চলছিল তখন কাউকে পাশে পাননি সাবেক এই ফুটবলার। পরিবারের সদস্যরাও ভয়ে ভেঙে পড়েন। অথচ ফাহমিদুলের দল থেকে বাদ পড়ায় শ্রাবণের নাম নিয়ে যে গুঞ্জন তৈরি হয়েছিল, শ্রাবণের পাশে দাঁড়িয়ে সেই গুঞ্জন হাওয়ায় উড়িয়ে দিয়েছেন ফাহমিদুল। মাত্র কয়েকদিনের সতীর্থ বিপদে পাশে দাঁড়িয়ে গেছেন সতীর্থের। অথচ দীর্ঘদিন জাতীয় দলে খেলা আলফাজ আহমেদ পাশে পাননি কাউকে। কেউ তার হয়ে বলেনি আলফাজ আমরা পাশে আছি। Mamuna Rashid, D B C news, Dhaka.
Bangladesh cricket board বিসিবির বোর্ড সভা কাল ঘোষণা করা হতে পারে নতুন টি টোয়েন্টি অধিনায়কের নাম। সেই সাথে হেড কোচ ফিল সিমন্স ও সালাউদ্দিনের মেয়াদ বৃদ্ধির ব্যাপারে আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। আর নতুন ফিল্ডিং কোচ নিয়েও আলোচনা হতে পারে বোর্ড সভায়।
ঠিক বাইশ দিন পর আবারও বসতে যাচ্ছে বিসিবির সভা। আলোচনা হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে, যার মধ্যে আছে নতুন অধিনায়কের নাম ঘোষণা সহ কোচিং স্টাফ ইস্যু। নতুন টি টোয়েন্টি অধিনায়কের দায়িত্বটা যে পড়তে যাচ্ছে লিটনের কাঁধে তা অনেকটাই অনুমেয়। সোমবার আসতে পারে চূড়ান্ত ঘোষণা, আর লিটনের ডেপুটি হতে যাচ্ছেন তাসকিন আহমেদ। তবে ওয়ানডে ও টেস্টের জন্য শান্তর উপরই আস্থা রাখছে বিসিবি। দু হাজার সাতাশ বিশ্বকাপ সামনে রেখে শান্তকে নিয়েই পরিকল্পনা সাজাতে চায় বোর্ড, আর শান্তর ডেপুটি করা হচ্ছে মেহেদী মিরাজকে। হেড কোচ ফিল সিমন্স ও মোহাম্মদ সালাউদ্দিনের মেয়াদ যে বাড়ছে সেই খবরটা পুরনো, কিন্তু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষাটা শেষ হতে পারে সোমবারের বোর্ড সভায়। সেই সাথে স্পিন কোচ মুস্তাক আহমেদের চুক্তিও যে বাড়ছে সেটাও একরকম নিশ্চিত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, নেওয়া হবে নতুন ফিল্ডিং কোচ, যা নিয়ে মিটিংয়ে আলোচনা সারবেন পরিচালকরা। নির্বাচক হান্নান সরকার দায়িত্ব ছাড়ার পর এখন বিসিবির নির্বাচক প্যানেলে সদস্য সংখ্যা দুইজন, তাই নতুন নির্বাচকের খোঁজে রয়েছে বিসিবি। সেই সাথে পূর্বাচল স্টেডিয়ামের জন্য নিয়োগ দেয়া কোম্পানি পপুলাসের ভাগ্য নির্ধারণ হতে পারে এই মিটিংয়ে। Shahriar Hossain, D B C news desk.
Dhaka Premier Division লিগে বিগ ম্যাচে কাল নাজমুল হোসেন শান্তর আবাহনী লিমিটেড লড়বে নুরুল হাসান সোহানের ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। মিরপুর স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সকাল নয়টায়। লিগের অন্য ম্যাচে বিকেএসপিতে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে লড়বে শাইনপুকুর, আর প্রাইম ব্যাংকে মোকাবেলা করবে অগ্রণী ব্যাংক।
ডিপিএল এর অষ্টম পর্বে বিগ ম্যাচ, নিজেদের আট নম্বর ম্যাচে আবাহনীর প্রতিপক্ষ ধানমন্ডি স্পোর্টিং ক্লাব। সাত ম্যাচে এক হার, জয় ছয়টা, চোদ্দ পয়েন্ট নিয়ে শীর্ষে আবাহনী। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটার কাছে কতটা গুরুত্ব পাচ্ছে ধানমন্ডি ক্লাব?
ধানমন্ডি যে টিমের সঙ্গে আমরা খেলবো সেই দলটা যথেষ্ট ভালো একটা দল। আমরা তাদেরকে ঠিক একইভাবেই চিন্তা করছি এবং আমরা আমাদের মতো করে আমরা প্ল্যান করছি। অন্যান্য ম্যাচের মধ্যে আরেকটা ম্যাচ হিসেবে আমরা খেলবো এবং ইনশাল্লাহ আমরা জয়ের জন্যই খেলবো।
জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যথারীতি হাল ধরেছেন আবাহনীর, রানেও ফিরেছেন এই বাহাতি, তাই কাজটা আরও সহজ হয়ে গেছে বলে জানালেন হান্নান সরকার।
শান্ত টাচে আসাটা একটা সময়ের ব্যাপার ছিল। আমার বিশ্বাস যে সে কিন্তু ইনিশিয়ালি একটা দুটো ম্যাচে একটু সময় নিয়েছে, বাট এখন কিন্তু ভালো টাচে রয়েছে। আপনি তার শটগুলো, তার ইনিংসগুলো যদি দেখেন, তার শটের প্যাটার্নগুলো দেখলে আপনি বুঝবেন যে সে তার রিদমে ফিরে পেয়েছে, যেটা খুবই দরকার শুধু আবাহনীর জন্য না, বাংলাদেশ টিমের জন্য সামনে খেলা রয়েছে।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবাহনীতেও আসে পরিবর্তন। কর্তা পর্যায়ে পরিবর্তনের পর কোচের জায়গায় আসেন হান্নান সরকার। তাতে আবাহনীর পারফরমেন্সে পড়েনি কোনো নেতিবাচক প্রভাব, বরং নতুন কোচ নতুন করে যেন সাজিয়েছেন দল।
যেই দলই ক্ষমতায় থাক না কেন রাষ্ট্রীয়ভাবে, আবাহনী, মোহামেডান এই দলগুলো কিন্তু সবসময় লিডিং সাইডেই থাকার চিন্তা করে এবং সেটাই করার চেষ্টা করে। দেশের প্রেক্ষাপটের কারণে কিছুটা তো ধাক্কা লেগেছে, সেটা আপনি বাজেটের জায়গা থেকে, টিম কম্বিনেশনের জায়গা থেকে, পুরানো প্লেয়ারদের যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, নতুন কিছু প্লেয়ারকে নিয়ে ব্যালেন্সিং করার চেষ্টা করা হয়েছে।
ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের গেল আসরে যেখানে শেষ করেছিল আবাহনী লিমিটেড, চলতি আসর যেন ঠিক সেখান থেকেই শুরু করেছে। কোচ হান্নান সরকার এর কৃতিত্ব দিলেন ক্রিকেটারদের।
Shahan Papon, D B C news, Dhaka.
দর্শক, এই ছিল খেলার দুনিয়া। ফিরে যাচ্ছি সহকর্মী জান্নাত সাথীর কাছে। সাথী।
ধন্যবাদ আশিক। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।